যে কথাটি মনে।
Everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আর সকলের সুস্থতা কামনা করে এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। ওই দেখো পেছনে তোমাদের দাদাভাই কেকের উপর নাম লেখাচ্ছে। ভিডিওটা আমি স্টার্ট করেছি মিয়ামোর দোকানের এখান থেকে, আর ভিডিওটা এন্ড অবধি দেখতে থেকো। I hope আজকের এই ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে, কেউ স্কিপ করো না, ভিডিওটা এন্ড অবধি দেখো। তো ফাইনালি মিয়ামোরের দোকানে এসে আমরা তো কেক নিয়েই নিলাম। আর একটা কথা তোমাদেরকে জানাই, বার্থডে পার্টিতে আমাদের কোনো রকমভাবে কোনো প্ল্যান কিছুই ছিল না। হ্যাঁ, একটা সারপ্রাইজ অনেক দিন আগের থেকে ভেবেছিলাম। ওই দেখো দূরে মামা একটা স্টিক আমাদেরকে তৈরি করে দিচ্ছে, কারণ ফাইনালি আমরা চলে এসেছিলাম ফুল মার্কেটে। আর এসে নিয়ে ফার্স্ট আমরা ফুলের স্টিক অর্ডার দিয়ে দিয়েছিলাম, ওটাই আর কি তৈরি করে দিচ্ছিলো। আর বেশ ফুলগুলো দেখে খুবই ভালো লাগছে। আর এখানে দাঁড়িয়ে থেকে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কিছু গল্প করে নিচ্ছিলাম, I mean আমাদের বিয়ের ব্যাপারে কথা বলে নিচ্ছিলাম। আর যেটা বলি, কোনো ইনভিটেশন ছাড়াই আজকে যাব বার্থডে পার্টিতে। না, কথাটা একটু অবাস্তব লাগলেও কথাটা একটু সত্যি। চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে সকালে ঘুম থেকে ওঠার থেকে ভেবেছিলাম একজনকে প্রচুর পরিমাণে সারপ্রাইজ দেবো, তাকে একদম অবাক করে দেবো। কারণ আজকে বলে না, কয়েকটা দিন ধরেই আমার মাথার মধ্যে এই জিনিসটাই ঘুরছিল যে তাকে আজকে আমরা তার এই স্পেশাল দিনে আমরা তাকে সারপ্রাইজ দেবো। তো ফাইনালি চলে এসেছি একটা রেস্টুরেন্টে। আর বৃত্তান্ত তোমরা এত দূর টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো বার্থডেটা কার ছিল। হ্যাঁ, বোনের বার্থডে ছিল। হ্যাপি বার্থডে টু you বোনকে সকলেই উইশ করো, আমিও উইশ করছি। আর অনেক অনেক ভালোবাসা তোমাকে। এরম ভাব ফাইনালি আগে যেই জিনিসগুলো নিয়ে এসেছিলাম সেগুলো সব কিছুই দেবো। হ্যাঁ, পরপর সব কিছুই দেবো। আগে কেকটা কাটিং করে নিই। এখানে যতদূর আমরা তিনজন দাঁড়িয়েছিলাম, তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল, ও ভিডিওটা করে দিচ্ছিলো আর কি। ও না করে দিলে ভিডিওটা সেরমভাবে কোনো ক্লিপই আমি নিতে পারতাম না। এইদিকে তো ফাইনালি কেকটা কাটিং করে নিলাম। আর যেটা বলার ছিল, কোনো রকমভাবে বোনকে জানানোর মধ্যে সকালবেলা বার্থডে উইশটাই করেছিলাম ফোনে, ওইটুকুনি। তারপরে আর কোনো প্রকার কিছু নিতে পারিনি। আর এটা বারো তারিখের ভিডিও, নভেম্বরের বারো তারিখে। হ্যাঁ, শুধু কেক কাটিং করবো আর ওর জন্য যা জিনিসপত্র এনেছি সেগুলো, ওর কোনো গিফট ওকে দেবো না। এখানে আমরা যেই ফুলের তোড়াটা নিয়েছিলাম সেটা দিলাম, আর এখানে কিছু চকলেট ওকে দিলাম। আর ওর দাদা মানে তোমাদের দাদাভাই ওকে কিছু টাকা উপহার দিয়েছিল, এইগুলোই আর কি। আর বেশ দিনগুলোও বেশ কেটে যাচ্ছিলো। আর এখানে আমি বলছিলাম যে ওই ছোট্ট আমাদের, ও ওইদিকে আমরা কেক কাটিং করছি, গিফট দিচ্ছি, আর ওই দিক থেকে তুলে তুলে খাবার খাচ্ছিলো। সেটাই বলছি, দেখো এখানে আমার এত সুন্দর ভিডিওটাতে ও খাবার খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, এই নিয়ে আর কি ফাজলামো করছিলাম। যাই হোক, মজা। আমাদের যেতে যেতে বোন আগে পৌঁছে গেছিলো। ওরা গিয়ে আগে হচ্ছে ক্রিসপি চিকেন অর্ডার দিয়েছিল, সেটাই আমাদের চলে এসেছিলো। আমাদের আমরা বসেছিলাম আগে অন্য একটা ঘরে, ওখান থেকে আমরা এই পাশের ঘরে চলে এসেছি, যার জন্য আমাদের যে অর্ডারটা দেওয়া ছিল সেটা ফার্স্ট দিয়ে গেছিলো, যার জন্য নিয়ে আমরা চলে এসেছিলাম কেক কাটিংয়ের জন্য। চলো বোনকে যে গিফটগুলো দিচ্ছিলাম সেগুলোই আর কি ছোটো ছোটো করে ভিডিও বানিয়েছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এর আগে তো তোমরা অলরেডি আমার শর্ট ভিডিওতে দেখেছো বোনকে কি দিয়েছি না দিয়েছি, কি বৃত্তান্ত সমস্ত কিছুই। চলো ভিডিওটা দেখতে থাকো। আর সত্যি বলতে জানো তো আজকে প্রচুর পরিমাণে খুশিও হচ্ছি, কারণ আমি ভেবেছিলাম হয়তো পড়িয়ে টড়িয়ে, মানে পড়ানো ছিল ওই দিন আমার, পড়িয়ে টড়িয়ে যাব, গিয়ে তারপরে হবে বার্থডে সেলিব্রেশন হবে, হয়তো তোমাদের দাদাভাইদের বাড়িতেই করবো বলে চিন্তাভাবনা করেছিলাম, কিন্তু দিনটা পড়ে গেছিলো একাদশীর দিন, যার জন্যে আর সেই দিন ওই জায়গায় গিয়ে সম্ভব হয়নি। আমরা ওই বাড়িতে না করে আমরা চলে গেছিলাম রেস্টুরেন্টে। সত্যি বলতে যেটুকুনি টাইম, মানে ধরো আমি পড়িয়ে বাড়ি ঢুকেছি সাড়ে আটটা, আর ওখানে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে নটা। আর যে কোনো জায়গায় গেলে, কোথাও ঘুরতে গেলে তোমাদের দাদাভাইয়ের একটাই কাজ থাকে, সব সময় অফিসের কাজ নিয়ে ব্যস্ত থাকে। সেইটা নিয়ে আমি একটু মুড আমার তখন অফ হয়ে গেছিলো, ওর দিকে আমি আড়ে আড়ে তাকাচ্ছিলাম আর বলছিলাম যে যখনই যেখানেই যাও না কেন সেখানেই তোমার অফিসের কাজটা করতে হবে। অ্যাকচুয়ালি অফিসের কাজটাও প্রয়োজন, সেটাও করা দরকার, কিন্তু একটু তো অন্ততপক্ষে বোঝা উচিত ফ্যামিলির সাথে বেরিয়েছে, একটু সময়টা যদি ফ্যামিলির সাথে দিতে পারে তো তারও খুব ভালো লাগবে, আর তার ভালো লাগার থেকে বেশি ভালো লাগবে তার ফ্যামিলির লোকজনদের। তো এই কথাই বলতে বলতে ও একটু তাড়াতাড়ি কথা বলে নিয়ে রেখে দিল। তো ফাইনালি এখন কিছু বসে নিয়ে দাঁড়িয়ে কিছু আমরা পিকচার তুলে নিয়েছিলাম। তারপরে আমরা যা খাবার অর্ডার দিয়েছিলাম সেগুলো চলে এসেছিলো। এখানে দু ইয়ে মিক্স ফ্রায়েড রাইস ছিল আর বিরিয়ানি ছিল আর চিলি চিকেন ছিল। তো এখন সেটাই আমরা পরপর ভাগ করে নেবো। আর এদিকে বলছে ছোট্টুরে এখন খেতে দেওয়া হয়নি বলে ও গালে হাত দিয়ে বসে রয়েছে। আর ও বলছে বৌদি তুমি সবসময় আমার ভিডিও এরমভাবে নাও ওইভাবে নাও। তো আমি বলছি তুমি আমাদের মানে মজাদার জিনিস, তুমি না থাকলে জায়গাটার কখনো আসর জমে না। তুমি থাকবে যে জায়গায় তুমি আছো সেই জায়গায় তোমারে দিয়ে অন্ততপক্ষে হাসি মজা করতে করতে দিনগুলো কেটে যাবে। তো ফাইনালি এখন যা যা খাবার অর্ডার করা হয়েছিল সেগুলোই সব সার্ভ করে নিলাম। এখন মিক্স ফ্রায়েড রাইস আর হচ্ছে গিয়ে চিলি চিকেন দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। বিরিয়ানি এক প্লেট অর্ডার করা হয়েছিল, কারণ বেশি খেতে পারবো না, কারণ অনেকটাই রাত্রিবেলায় আমরা পৌঁছেছিলাম মিয়ামো এই রেস্টুরেন্টে। মিয়ামর হয়ে যাচ্ছে দেখছো তো, কারণ এত রাত্রিবেলা খাওয়া দাওয়া করে বাড়ি যেতে যেতে আরও রাত হয়ে যাবে। আর বেশ এই কয়টা দিন মানে এই সপ্তাহে প্রায় জগদ্ধাত্রী পুজোর পরের থেকে এই সপ্তাহে অনেকটা রাত করেই বাড়ি ঢোকা হচ্ছে। আর একটু বাড়িতে গেলে বকাবকিটা হচ্ছে আর কি, কারণ অত রাত্রিবেলা যেহেতু সামনে শীত পড়ে যাচ্ছে, সবাই একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে এই জন্য, এছাড়া আর কিছু না। যদিও বাড়ি আমি না ঢুকলে মা বাপি ঘুমায় না, তারা তো জেগেই থাকে। এইদিকে তাড়াতাড়ি এখন ফার্স্ট ফার্স্ট খাওয়া দাওয়া করব। আর একটা জিনিস জানো তো, যেখানেই যাই না কেন আমাদের এই লাভ জিনিসটা থেকেই যায়। তো এখানে কেক কাটিং করার পর কেকটা নিয়ে আমি তোমাদের দাদাভাইকে খাইয়ে দিচ্ছিলাম। ওকে জাস্ট একটা কথাই আমি মনে করাচ্ছিলাম যে তুমি যেখানেই যাও না কেন তুমি একটা জিনিস সবসময় ভুলে যাও, আমাকে খাইয়ে দেওয়া বা ও আমাকে খাইয়ে দেওয়া বা আমি ওকে খাইয়ে দেওয়া, এই জিনিসটা আমাদের দুজনের মধ্যে সত্যিই চলে। এই ভালোবাসাটা আমাদের রয়েছে। হ্যাঁ জানি জানি অনেকে অনেক কিছু বলবে, তবুও এই জিনিসটা থেকে যায়। যাই হোক, তো ওকে বলার সাথে সাথে ও আমাকে খাইয়ে দিয়েছিলো, কিন্তু সেই ভিডিওটা নেওয়া হয়নি। এটা পরে ওই ছোট্টই আমাকে ভিডিওটা তুলে দিয়েছিল। আর ফাইনালি খাওয়া দাওয়ার পরে বেরিয়ে গেছি। এখন সত্যি কথা বলতে ঘড়িতে বেজে গেছে এগারোটা। তো বাইরে এসে রেস্ট করার পর গত বছর জানুয়ারি মাসেও এরকম আমরাই লাস্ট ছিলাম রেস্টুরেন্টে, এবছরও সেম আমরাই লাস্ট। তো ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি আর তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে গেল। তো আমি বাড়ি পৌঁছে যাওয়ার পরে এই ঠান্ডার মধ্যে ভিডিওটা কন্টিনিউ করছি।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো?
বাড়িতে আসার পরে এখন আমার কাজ হচ্ছে সেই পায়ের ঠোসায় এখন ওষুধ দেবো। যত দিন না এই ঠোসাটা হয় ফেটে বেরিয়ে যাচ্ছে বা বসে যাচ্ছে ততদিন শান্তি নেই। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। যারা পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, তত সময়ের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।